কোনো জায়গা বাদ নেই যে সন্ত্রাস হয়নি। আর আজকে তারা বড় বড় কথা বলছেন ওই কংগ্রেসের সঙ্গে।
আমরা সব কটা প্রায় জিতে গেলাম। দু হাজার উনিশে যখন লোকসভার ইলেকশন হলো, ত্রিপুরার ইতিহাসে প্রথমবার দু দুটো সিটেই ভারতীয় জনতা পার্টি জিত হাসিল করল। দু হাজার তেইশ আবার ইলেকশন হলো, সেই ইলেকশনে এসে পড়ছি এসে পড়ছি কত ধরনের স্লোগান ওনারা দিয়েছিল, নিশ্চয়ই আপনারা এটা শুনেছেন এবং অবগত আছেন। এর আগে আমাদের যে উপনির্বাচন যেগুলো দু হাজার তেইশের আগে হয়েছিল, সেখানেও আমরা আমরা জিতেছি ভারতীয় জনতা পার্টি। পরবর্তী সময়ে উপনির্বাচনে আবার কিছুদিন আগে বক্সনগর এবং ধনপুরে যে ইলেকশন হলো, সেখান থেকেও আমরা, যেখানে বক্সনগরে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আতুর ঘর বলা হতো, সেই জায়গার মধ্যে আমরা শুধু জিতেইনি, আমরা সেখানে জামানত জব্দ করেছি। সেখানে ত্রিশ হাজারের উপর ভোট আমরা পেয়েছি। সেখানে ধনপুরে আমরা আঠারো হাজার ভোটে আমরা এবার জিতেছি। আর এবার মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে পাঁচ রাজ্যে যখন ইলেকশন হচ্ছিল, নির্বাচন হচ্ছিল, তারপরেও বলছিল আবার এসে পড়ছি এসে পড়ছি। একটু আগে আমাদের মাননীয় বিধায়ক মহোদয় বলছিলেন যে বহু লোক একটা চায়ওয়ালা এখন স্বপ্ন দেখাচ্ছে, প্রতিদিন উনি স্বপ্নই দেখা যাচ্ছে দেখাচ্ছেন আর স্বপ্ন বাস্তবায়িত করছেন। স্বপ্ন দেখান এবং স্বপ্নকে কিভাবে ইমপ্লিমেন্টেশন করতে হয় সেটা উনি দেখাচ্ছেন। কিন্তু আমরা কি দেখছি, এখনো ওনারা নতুন একটা অভিযান শুরু করেছেন, দুয়ারে দুয়ারে কংগ্রেস। আমাদের থেকে ধার করে নিয়ে গেছেন এখন দুয়ারে দুয়ারে কংগ্রেস। অদ্ভুত, আগে মনে ছিল না দুয়ারে যাওয়ার প্রয়োজন ছিল না আপনাদের। ছত্তিশগড়ও এই ঘটনাটা ঘটেছিল যে আমাদের সরকার যখন ছিল ডাক্তার সাহেবের নেতৃত্বে, সেই ধার করা।